বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম পাচ্ছে এক নতুন সাজ। এবার মসজিদ নববীর আদলে বসানো হবে বিশাল ছাতা। আন্তর্জাতিক মানের রূপ পেতে যাচ্ছে আমাদের এই পবিত্র স্থান। মদিনার মসজিদে নববীর মতোই বাইতুল মোকাররমের খোলা জায়গায় স্থাপন করা হবে ছাতা। তীব্র রোদ ও বৃষ্টির সময় মুসল্লিরা পাবেন আরামদায়ক পরিবেশ নামাজের সুযোগ। এই উন্নয়নের অংশ হিসাবে নির্মিত হবে 300 ফুট উচ্চতার মিনার, আধুনিক লিফট, এসকেলেটর, সেন্ট্রাল এসি, অডিটোরিয়ামের আধুনিকরণ ও স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ব্যবস্থা। ইসলামিক ফাউন্ডেশন পরিকল্পনা অনুযায়ী এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে 134 কোটি 57 লাখ টাকা। যদিও পরিকল্পনা কমিশন কিছু খাতে খরচ কমানোর সুপারিশ করেছে। এই ছাতা সৌদি আরবের মতো পুরোপুরি অটোমেটিক হবে কিনা তা নির্ভর করছে দেশের জলবায়ু ও প্রযুক্তিগত সক্ষমতার উপর। এজন্য করা হবে বিস্তারিত ফিজিবিলিটি স্টাডি। জাতীয় মসজিদকে আন্তর্জাতিক মানে উন্নতি করতে আধুনিক সুযোগ সুবিধা যুক্ত করা হবে। ভিতরে ও বাইরের আলোকসজ্জাও হবে আরও নান্দনিক ও দৃষ্টিনন্দন। আশা করা যায়, এই পরিকল্পনা বাস্তবায়ন হলে বায়তুল মোকাররম হয়ে উঠবে মুসলিম বিশ্বের একটি মর্যাদাপূর্ণ স্থাপনা। মুসলিম বিশ্বের ঐতিহ্যকে সামনে রেখে বায়তুল মোকাররম যদি এইভাবেই সেজে ওঠে, তাহলে আমাদের বাংলাদেশের উচ্চ মান ধারগতি করবে সারা বিশ্বে।